আসসালামু আলাইকুম, চলে আসলাম সকালের বাংলাদেশ পত্রিকার হেডলাইন নিয়ে। রবিবার ২৩শে মার্চ। দ্রুত জাতীয় ঐক্যমত সম্ভব, জাতীয় ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ বলেছেন। আওয়ামী লীগের বিচার হতে হবে। আওয়ামী লীগকে ভোটে আনার আলোচনা প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশে গণতান্ত্রিক পথ থাকতে হবে এবং একই সঙ্গে আওয়ামী লীগের বিচার হতে হবে। তাদের পুনর্বাসন কঠোর হাতে দমন। আওয়ামী লীগ ফার্সিবাদ হয়ে উঠে ১/১১-র কারণে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা করা হলে তা কঠোর হাতে দমন করা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। রাষ্ট্র সংস্কার করবে সংসদ। নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার চায় বিএনপি। সেকেন্ড রিপাবলিক গণপরিষদ সংখ্যানুপাতিক ভোট প্রদর্শিক ফর্মুলায় সম্মত নয়, আজ মতামত জমা। সংবাদ সম্মেলনে বিএনপি, কারো এজেন্ডা যেন কর্ম পরিকল্পনা না হয় সরকারের। মুখোমুখি দাঁড় করানো হচ্ছে সংস্কার ও নির্বাচন, তারেক রহমান। নতুন সংবিধানের পক্ষেই এনসিপি, আজ মতামত জমা। রাজনীতিতে উদ্বেগ উৎকণ্ঠা। ভারত তথ্য দিয়েছিল শেখ হাসিনা উপেক্ষা করেছেন জয়শঙ্কর। সাংবাদিকতা সুরক্ষা আইনের সুপারিশ, বেতন বিসিএস সমান, শিক্ষাযোগ্যতা স্নাতক। এতেকাফ অবস্থায় করণীয় ও বর্জনীয়। অস্থিরতার নেপথ্য যারা। বিশ্বসেরা হাফেজ ইন্দোনেশিয়ার জাকি, দেশসেরা নেত্রকোনার ইরশাদুল। ডাকাত সন্দেহে আটক ব্যক্তিরা নিরীহ। বিলাসবহুল গাড়িতে ৫ কোটি টাকার ইয়াবা। টেকনাফে রোহিঙ্গা বোঝাই নৌকাডুবি, ৪ লাশ উদ্ধার। অধিকাংশ সংস্কার প্রস্তাবে একমত জানালো দুই দল। দুই দিনের বৃষ্টিতে প্রাণ পেল আমের গুটি। আবারও আগুন সুন্দরবনে। গুলি করে গরু ব্যবসায়ীর ৭৮ লাখ টাকা লুট। টাঙ্গাইলের মির্জাপুরে গুলি করে গরু ব্যবসায়ী ৭৮ লাখ টাকা ডাকাতি ঘটনা ঘটেছে। বিশ্বে বায়ু দূষণের শীর্ষে ঢাকা। মিয়ানমার থেকে গুলি, বাংলাদেশি দুই যুবক। বন্ধ হয়ে যাবে কয়েক হাজার ট্রাভেল এজেন্সি। এনবিআর চেয়ারম্যান, কালো টাকা সাদা করার ব্যবস্থা বাতিলের চেষ্টা করা হবে। বিভিন্ন দাবিতে পোশাক শ্রমিকদের মহাসড়ক অবরোধ। গাজার ক্যান্সার হাসপাতাল গুঁড়িয়ে দিল ইসরায়েল।
তুরস্কে নজিরবিহীন বিক্ষোভ, শতাধিক ব্যক্তি আটক। এখন আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা জানেন বিশ্বে বায়ু দূষণ শীর্ষে ঢাকা। আমাদের কিছুতেই ঢাকা নগরের বায়ুর মান উন্নত হচ্ছে না। দূষণকারীদের বিরুদ্ধে পরিবেশ উপদেষ্টার একাধিকবার কড়া হুঁশিয়ারি ও অভিযান চালিয়ে অবৈধ ইটভাটাগুলো বন্ধের পরও বায়ু দূষণ বিশ্বকে টেক্কা দিচ্ছে ঢাকা। গতকাল দিনভর ধুলা ও ধোঁয়ায় ঢাকা ছিল রাজধানীর আকাশ। 1 কিলোমিটার দূরের ভবনগুলো ছিল অস্পষ্ট। সকাল থেকে সন্ধ্যা এ রিপোর্ট লেখা পর্যন্ত বিশ্বের 124টি বড় শহরের মধ্যে বায়ু দূষণে ঢাকা ছিল শীর্ষে। দূষণ সবচেয়ে বেশি ছিল অভিজাত এলাকা গুলশান, বারিধারা, ইস্টার্ন হাউজিং, মহাখালী ও পুরান ঢাকায়। আন্তর্জাতিক বায়ুমান পর্যবেক্ষণকারী সংস্থা আইকিউ এয়ার লাইফ প্রতিবেদন এমন চিত্র দেখা গেছে। প্রিয় দেশবাসী, আমি সকলের কাছে অনুরোধ করব, এই দেশ আপনার, এই দেশ আমার, বাংলাদেশকে সবুজের প্রাকৃতিককে ঘিরে ফেলতে হবে। আপনারা যারা ঢাকা শহরে স্থানীয় বাড়িওয়ালা আছেন, বাসিন্দারা আছেন, আপনাদের ছাদটাকে সবুজে প্রাকৃতিকে ভরে ফেলেন। ছাদ কৃষি করে দেশের ফলের চাহিদা পূর্ণ করবেন, তারপর ফুল গাছ লাগাবেন, ফুলের ঘ্রাণ নেবেন, সবজি লাগিয়ে পুষ্টিগুণ চাহিদা পূর্ণ করবেন। এবং সবুজের প্রাকৃতিক যদি আমরা ভুলে ফেলি, তাহলেই একমাত্র এই আপনার দূষিত শহর থেকে আমরা মুক্তি পাবো। যে যেভাবে পারেন আমরা এই ধুলোবালু থেকে মুক্তির ব্যবস্থা করতে হবে। ঐক্যমত সবার পরিকল্পনায় এগিয়ে যাক বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।